নই মাঞ্জামো আমরা খাই নই বেবিয়ামো আমরা পান করি নই আন্দিয়ামো আমরা যাই নই ভেনিয়ামো আমরা আসি নই দরমিয়ামো আমরা ঘুমাই নই স্তুদিয়ামো আমরা পড়াশোনা করি নই লাভরিয়ামো আমরা কাজ করি নই করিয়ামো আমরা দৌড়াই নই কাম্মিনিয়ামো আমরা হাঁটি নই জোকিয়ামো আমরা খেলি নই লেগজিয়ামো আমরা পড়ি নই স্ক্রিবিয়ামো আমরা লিখি নই কুচিনিয়ামো আমরা রান্না করি নই আসকলতিয়াম আমরা শুনি নই পারলিয়ামো আমরা বলি নই গোয়ারদিয়ামো আমরা দেখি নই আপড়িয়ামো আমরা খুলি নই কিউদিয়ামো আমরা বন্ধ করি নই ইনিচিয়ামো আমরা শুরু করি নই ফিনিয়ামো আমরা শেষ করি নই কাপিয়ামো আমরা বুঝি নই পেন্সিয়ামো আমরা ভাবি নই সেন্টিয়ামো আমরা অনুভব করি নই আসপেকটিয়াম আমরা অপেক্ষা করি নই প্রভিয়ামো আমরা চেষ্টা করি নই ভিভিয়ামো আমরা থাকি বাছি নই আমিয়ামো আমরা ভালোবাসি নই ওদিয়ামো আমরা ঘৃণা করি নই কিয়ে আমরা জিজ্ঞাসা করি নই রিস্পন্দিয়াম আমরা উত্তর দিই নই পুলিয়ামো আমরা পরিষ্কার করি নই কোম্পিয়ামো আমরা কিনি নই বেন্দিয়ামো আমরা বিক্রি করি নই পড়তিামো আমরা নিয়ে যাই নই লাশিয়ামো আমরা ছেড়ে দিই নই আয়ুতিয়ামো আমরা সাহায্য করি নই ইনসেনিয়ামো আমরা শেখাই নই ইম্পারিয়ামো আমরা শিখি নই রিকর্ডিয়ামো আমরা মনে রাখি নই দিমেন্তিকিয়ামো আমরা ভুলে যাই নই কস্ত্রুইয়ামো আমরা তৈরি করি নই দিস্ত্রুজিয়ামো আমরা ধ্বংস করি নই নুয়িয়ামো আমরা সাঁতার কাটি নই ইদিয়ামো আমরা হাসি নই পিয়ানজামো আমরা কাঁদি নই সালতিয়াম আমরা লাফাই নই এনত্রিয়ামো আমরা প্রবেশ করি নই উসিয়ামো আমরা বের হই নই বিয়াজ্জামো আমরা ভ্রমণ করি নই তর্নিয়ামো আমরা ফিরে আসি নই গুইদিয়ামো আমরা গাড়ি চালাই নই কিয়ামিয়ামো আমরা ফোন করি নই লাভিয়ামো আমরা ধুই নই ক্রেদিয়ামো আমরা বিশ্বাস করি নই দেচিদিয়ামো আমরা সিদ্ধান্ত নিই নই ডিসকুতিয়ামো আমরা আলোচনা করি নই স্পেন্ডিয়ামো আমরা খরচ করি নই রিচিভিয়ামো আমরা পাই নই সেলিয়ামো আমরা বেছে নিই নই ডেসক্রিবিয়ামো আমরা বর্ণনা করি নই জামো আমরা উদযাপন করি নই ইনভিতিয়াম আমরা আমন্ত্রণ জানাই নই আচ্ছেদিয়ামো আমরা গ্রহণ করি নই রিফিউটিয়ামো 한글자막 by 한효주 নই ক্রেশিয়ামো আমরা বড় হই নই কাম্বিয়ামো আমরা পরিবর্তন করি নই স্বপ্ন দেখি নই তেমিয়ামো আমরা ভয় পাই নই ভিজিতিয়ামো আমরা পরিদর্শন করি নই আদরিয়ামো আমরা প্রশংসা করি নই সালুতিয়াম আমরা অভিবাদন জানাই নই লিতিগিয়াম আমরা ঝগড়া করি নই রিংরাজিয়ামো আমরা ধন্যবাদ জানাই নই বাল্লিয়ামো আমরা নাচি নই কান্তিয়ামো আমরা গান গাই নই কন্তিয়ামো আমরা গুনি নই মিশুরিয়ামো আমরা মাপি নই স্কুজিয়ামো আমরা ক্ষমা চাই নই ত্রবিয়ামো আমরা খুঁজি নই পেরদিয়ামো আমরা হারাই নই বিঞ্চামো আমরা জিতি নই ফাল্লিয়ামো আমরা ব্যর্থ হই নই ফিরমিয়ামো আমরা স্বাক্ষর করি নই সালভিয়াম আমরা সংরক্ষণ করি নই সেগিয়াম আমরা অনুসরণ করি নই ফেরমিয়ামো আমরা থামি নই কন্ট্রোলিয়ামো আমরা নিয়ন্ত্রণ করি নই এক্সপ্লোরিয়ামো আমরা অনুসন্ধান করি নই তাগলিয়ামো আমরা কাটি নই কস্তিয়ামো আমাদের দাম পড়ে নই সিমব্রিয়ামো আমরা মনে হয় নই এক্সিস্তিয়ামো আমরা অস্তিত্ব রাখি নই আচ্ছেদিয়ামো আমরা জ্বালাই নৈ স্পিংিয়ামো আমরা নিভাই নই প্রেনয়াম আমরা বুক করি নই এভিতিয়ামো আমরা এড়িয়ে চলি নই অবসারভিয়ামো আমরা পর্যবেক্ষণ করি নই মিলিয়রিয়ামো আমরা উন্নতি করি নই রিকর্ড আমরা স্মরণ করি নই চেলেব্রিয়ামো আমরা উদযাপন করি